গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এই যে থোকা টগরটা দেখছো, এটা আমার ওই ছাদের গাছে হয়েছে। এর আগেও হয়েছিল, একটা দুটো করে হয়েছিল। দিয়ে আমি মাঝে কলকাতা গিয়েছিলাম, দিয়ে কলকাতা গিয়ে 3-4 দিন ছিলাম। তো তোমাদের দাদা জল দিতে ভুলে গেছিলো ছাদের গাছগুলোতে। ব্যালকনিরগুলোতে ওর ঠিক মনে থাকে ছাদে যেতে হবে, ছাদের গাছগুলোতে মনে থাকে না। দিয়ে প্রত্যেকটা গাছ, আমার একটা গাছ বাদে জানো সব গাছগুলো মরে গেছিলো। দিয়ে আমি আবার যার কাছে লাগিয়েছিলাম তাকে আবার সেদিনই ফোন করলাম, ও আবার এসে লাগিয়ে দিয়ে গেল। আর থোকা টগরটাতে তো ভালোই ফুল হতো, অন্যান্যগুলোতে তখনও হয়নি। আর তোমার ইয়ে কি যেন বলে, দিয়ে আবার ফুল হয়েছে, একটাই হয়েছে, তাই সব গপুদের মাঝখানে <laughs> দিয়ে দিলাম ফুলটা। কালকে তো দশমুন্ডু মেলায় গিয়েছিলাম, ওরে বাবারে এত ভিড়, আমি আর নাগরদোলার ছবি টবি কিছু তুলতে পারিনি। ইচ্ছে করছিল, লাইটগুলো জ্বলছিল, দূর থেকে দেখতে এত সুন্দর লাগছিল, কিন্তু প্রচণ্ড ভিড়, ঠিকঠাক ফটো আসছিলও না, কিছুই না। ওইটুকু মায়ের মুখটাই যা তুলতে পেরেছি। আর আমার মেয়ে একটা জিনিস নিয়েছে ওই মেলা থেকে, এই যে আমার মা দিয়েছে, এই যে পাখা, বলছে যে আমি স্কুলে গিয়ে হাওয়া খাবো। সত্যি বেশ বড় আছে পাখাটার সাইজটা, দেখো বেশ বড় আছে, ভালোই কিন্তু হাওয়া হচ্ছে। কালকে মানে মেলাতে ও পাখাটা খুলে হাওয়া করছিল, উফ কি আরাম যে লাগছিল, মুখের ঘামগুলো না সত্যি করেই শুকিয়ে যাচ্ছিল। বেলি গাছটাতে আবার আর একটা ফুল ফুটেছে, এই ফুলটা তুলবো না, থাকুক একসঙ্গে। এবার ওই যে দেখো অনেকগুলো কুড়ি আছে, এ দেখো অনেকগুলো কুড়ি আছে, সব একদম ভরে ফুটুক। মানে এই একটা দুটো বেলি সন্ধেবেলায় এত সুন্দর গন্ধ বেরোয়, এত ভালো লাগে। ঘরে বসে থাকি, এদিকের ব্যালকনির দরজাটা খোলা থাকে, দারুণ সুন্দর গন্ধটা বেরোয়। ওই জন্য ভেবেছি যে এবার তুলবো না, একসঙ্গে একদম মানে সব বেরোক, খুবই ভালো লাগে গন্ধটা। চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নান পুজোটাও হয়ে গেছে। স্নান আর পুজোটা যদি সকাল সকাল হয়ে যায় না, মনে হয় যে অনেক বড় একটা কাজ মিটে গেল। গপুদেরকে আর একবার দেবো দুপুরে, তিনবার দিই তো, একবার সকাল দুপুর আর একবার সন্ধেবেলা। আর রাত্রিরেও যেদিনকে একটু দেরিতে ঘুম পাড়ায় সেদিনকে দিই, এক একদিন চারবারও হয়, তো ওই মেন আমি তিনবারটাই দিই। আর <laughs> এই দেখো আমি বললাম যে বেলিটা তুলবো না, কিন্তু এই যে গনু ভাইয়ের জন্য রাহি বেলিটা তুলে গনু ভাইয়ের মাথায় গুজে দিয়েছে। এখন বসে আছি, তোমাদের দাদা এখনও বাজার নিয়ে আসেনি, ও বাজার নিয়ে এলে আমি রান্নাটা তাড়াতাড়ি করে নেব, দিয়ে তারপরে আর একবার স্নান করব, রান্না করার পরে আর একবার স্নান টান করে আবার গপুকে আর একবার দেবো। তো চলো এখনকার মতন টাটা। আমার রান্না বান্না সব কমপ্লিট, এখানে ভাত হচ্ছে।
বাদ বাকি সব রান্নাগুলো টেবিলে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। স্নান করে চলে এসেছি। সকালে একবার করেছি, তখন মাথায় সেরকম জল দিইনি, অল্প একটু জল দিয়েছিলাম মাথায়। আর এখন একদম শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে এলাম। গপুদেরকে আর একবার দেবো জল মিষ্টি, দিয়ে একটু অফিসিয়ালি কিছু কাজ আছে সেটার জন্য একটু বেরোবো। যে আমি রেডি হয়ে গিয়েছি, এইবার যাব। বাইরে যা রোদ, রোদ দেখে বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, যেহেতু ব্যাংকের কাজ এই সময়ই যেতে হবে, সন্ধেবেলায় গেলে হবে না। উফ, তো কী আর করা যাবে, ওই জন্য রান্নাবান্না সব কমপ্লিট করে নিলাম। যাই ঘুরে আসি, তার যত তাড়াতাড়ি কাজ হয়ে যায় তত তাড়াতাড়ি ভালো। এসে লাঞ্চ করে একটুখানি রেস্ট নেব। ঢুকলাম, কাজের কাজ কোনো কিচ্ছু হলো না, ব্যাংকে গেলাম সেখানেও কাজ হলো না সেরকম। তার উপরে কিছু খুঁটিনাটি নেওয়ার ছিল জিনিস, দোকানে গেলাম, পার্স নিয়ে যাইনি। চিন্তা করো, আমি এই ভুলটা না প্রায় দিনই করছি। কোথায় রেখেছি, এইখানে রেখে, ওই যে ওইখানে পার্সটা ফেলে রেখে আমি চলে গেছি। এবার পার্সের মধ্যেই হচ্ছে, আমার পার্সের মধ্যেই কার্ডগুলো থাকে, যে কার্ডে পেমেন্ট করব সেটাও হবে না। এবার যে যে দোকানগুলোতে ইউপিআই ছিল সেগুলোতে ইউপিআই পেমেন্ট করলাম, আরও কিছু নেওয়ার ছিল সেগুলো ইউপিআই কিছু নেই, ক্যাশ ছাড়া কোনো অপশান নেই, সেই জন্য হলো না। এই গরমে আমি বেকার হাঁপিয়ে ধুপিয়ে মরলাম, উফ কী বলবো আর। এখন একটুখানি দেখি গ্লুকন-ডি গুলে খাই, তাহলে আর ভালো লাগছে না, একটু ঠান্ডা ঠান্ডা জলে গুলে খাই। আমিও খাই, মেয়েকেও দিই, মেয়েটাও আমার সাথে ফালতু রোদে রোদে ঘুরে একদম যাচ্ছে তাই হলো, একদম রোদে ঘেমে সেদ্ধ হলো। এই দেখো ঠান্ডা ঠান্ডা ট্যাঙ্ক গুলে নিয়েছি। গ্লুকন-ডিটা গুললাম না, কারণ গ্লুকন-ডিটা প্লেন গ্লুকন-ডি আছে, ওটা ভালো লাগে না খেতে আমার একদমই। এটা খাই, খেয়ে চোখ মুখে জল দিয়ে চেঞ্জ করব। এত তৃষ্ণা পেয়ে গেছে না, আর পারছি না। লাঞ্চ করে চলে এলাম। মেয়ের এখনও খাওয়া শেষ হয়নি, মাছ বেছে খাচ্ছে তো, ও নিজেই বেছে খায়, একটু সময় লাগে এটাই। ও অনেক দিন ধরেই নিজে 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 হাতে খায়, মানে কবে যে আমি ওকে শেষ মানে নিজে হাতে মাছ বেছে খাইয়েছি আমার নিজেরও মনে পড়ে না। ও ইলিশ মাছ বলো, যে কোনো ছোটো, আবার যে কোনো ছোটো মাছ ও সবই খেতে পারে, এই জন্য ওর খাবার সেরকম জ্বালা নেই, খায় অল্প, কিন্তু যেটুকু খায় বেশ পরিষ্কার করেই খেয়ে নেয়। এবার একটু রেস্ট নেব, ওরও বিকেলে পড়া আছে। আর আমার এই চুলটা দেখে আমাকে খেপি খেপি লাগছে, কারণ চুলটা একদম ছোট করে কেটে দিয়েছি কিছুদিন হলো, তা প্রায় 2 সপ্তাহ মতন হবে ছোট করে দিয়েছি, কারণ প্রচণ্ড চুল উঠছিল। তা চুল পড়াটা কিন্তু অনেকটাই কমেছে। এবার একটু রেস্ট নেব, তোমরাও লাঞ্চ করে রেস্ট নাও। তো আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর ভিডিও ভালো লাগলে কি করতে হবে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আর শেয়ার করতে হবে। টাটা।